This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
Archaeological survey of India পরিচালিত কোচবিহার রাজবাড়ি সংগ্রহশালায় ৯ জন কর্মীকে বিনা নোটিশে সাফাই করার প্রতিবাদে এদিন তারা কোচবিহার জেলার বিভিন্ন দপ্তরে তাদের স্মারকলিপি জমা করেন। সেই সাথে অবিলম্বে তাদের কাজে বহাল না করলে অবিলম্বে রাজবাড়ির মূল ফটকে তালা দেবেন তারা। কি বলছেন কর্মীরা, আমরা শুনে নেব।
তো 3 তারিখে আমরা লেবার কমিশনার অফিসে একটা চিঠি করি যে আমাদের সঠিক সময়ে বেতন দেওয়া হয় না এবং আমাদের বেতন কম দেওয়া হচ্ছে। আমরা যে কাজটা করি, museum casual, museum attendant, watch and ward ডিউটির কাজ করি, কিন্তু আমাদের পয়সা দেওয়া হচ্ছে জেনারেল লেবারের পয়সা। সেই মর্মে আমরা গত 3 তারিখে শিলিগুড়িতে সেন্ট্রাল লেবার কমিশনের কাছে একটা অ্যাপিল করি যে আমাদের কেন কম দেওয়া হচ্ছে। আমরা যে সেই চিঠি এগেনস্টে উনি আমাদের সুপারিনটেন্ডেন্ট অফিসে একটা চিঠি করেন যে এনাদের কেন চিঠি পয়সা কম দেওয়া হচ্ছে, তার উনি জানতে চান জবাব। তো তার এগেনস্টে গত 22 তারিখে আমাদের একটা চিঠি করে 9 জনকে বসিয়ে দেওয়া হয়। তো তার এগেনস্টে আমরা আজকে একটা ডিএম সাহেবের কাছে একটা অ্যাপিল করি যে আমাদের 15 দিনের মধ্যে সসম্মানে যদি আমাদের কাজে নিযুক্ত না করে তো আমরা এটা বন্ধের রাস্তায় যাব। হ্যাঁ, বন্ধ বলতে আমরা মিউজিয়াম বন্ধ করে দেবো,
বন্ধ বলতে কি ধরনের বন্ধ?
টুরিস্ট ঢুকতে দেবো না।
হুম, বলো।
ট্যুরিস্ট ঢুকতে দেবো না।
না,
আপনারা কতজন আছেন এরকম?
আমরা এরকম আছি 9 জন আছি।
তাই তো।
বলছি ওটা তো একটা সরকারি প্রতিষ্ঠান, কেন্দ্রীয় সরকারের একটা প্রতিষ্ঠান আর কি।
হ্যাঁ, হুম হুম
ঠিক আছে, দাঁড়া 2 মিনিট দাঁড়া, আমি ফোন করতেছি।
সেক্ষেত্রে আপনারা কিভাবে এই মুভমেন্টটা করবেন আর কি? এই যে আপনারা হুঁশিয়ারি দিলেন বন্ধ করতে, মানে টুরিস্ট ঢুকতে দিবেন না, কিভাবে আর?
হুম হুম সেটা আমরা তালা মেরে দেবো গেটে। কারণ আমাদের তো অন্যায়ভাবে বসিয়ে দিয়েছে, আমাদের যেভাবে বসিয়ে দিয়েছে অন্যায়ভাবে। আমাদেরকে কী কারণে আমি আমার ন্যায্য কাজের জন্য ন্যায্য কাজ করছি, তার ন্যায্য পয়সা আমি চাইবো না? আপনি যদি আপনার বাড়িতে একটা লেবার লাগান, একটা লোক, তাকে ন্যায্য পয়সা আপনি দেবেন না?
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ বিশ্বাস।
কতজন আছেন আপনারা?
আমরা 9 জন আছি।
নয়। কতদিন ধরে এখানে কর্মরত রয়েছেন?
আমরা এখানে
21-22 বছর।
কেউ 20 বছর, কেউ 22 বছর, আমার যেমন 10 বছর রানিং চলছে, আমি এখানে কাজে নিযুক্ত আছি।
কতদিন হলো আপনাদের অফ রাখা হয়েছে?
আমাদের গত 23 তারিখে বসিয়েছে।
অ্যান্টি মাস্টার।